প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে ব্রাউনের বাচ্চা টোটাল ছাব্বিশশো বাচ্চা আছে। ব্রাউনের ছাব্বিশশো বাচ্চা নেওয়ার কারণটা হলো বাচ্চার রেট কম। আর আপনারা জানেন এটার বা বাচ্চার বয়স ছয় দিন। ছয় দিনের বাচ্চার ছয় দিন আগে সোনালির বাচ্চা পঁয়তাল্লিশ টাকার উপরে ছিল, তখন ব্রাউনের বাচ্চা চোদ্দ টাকার মতো ব্রাউনের বাচ্চা পাইছিলাম, এই জন্য চোদ্দ টাকার মতো নেওয়া। আর এই বোর্ডিংটা আমি আমার ভাইয়ের সাথে মিলে করা, এটা আমার ভাইয়ের খামার। এই খামার খামারের বিভিন্ন দেখশন, বিভিন্ন টুকিটাকি বিষয়ে আমি পরামর্শ দিয়ে থাকি এবং নিজেও করে দিয়ে যাই। আজকে খামারটা দেখতে আসলাম। আর এমনিতে আমার এখানে উল্টা বাসা চলাফেরা, এই জন্যে দেখা গেছে যে ব্রাউনের বাচ্চাটা নিয়েছি। এটা ব্রাউনের বাচ্চা চল্লিশ পঁয়তাল্লিশ দিনে ব্রাউনের বাচ্চা দেখা গেছে সাড়ে ছয়শো গ্রাম হয়। আর যদি সোনালি নেওয়া হয়, সোনালি নেওয়া হলে পঁয়তাল্লিশ টাকার উপরে যদি বাচ্চা নেওয়া হয় তাহলে এই বাচ্চা আপনার দুইশো আঠারো পনেরো টাকার উপরে দুইশো খরচ পড়ে, এক প্রতি কেজিতে দুইশো পনেরো টাকার উপরে খরচ পড়বে। এটা যদি আবার দুইশো বিশ ত্রিশ টাকা বিক্রি করা হয় তাহলে এই এই ফ্লকে লাভ থাকবে না। এই জন্যে চোদ্দ টাকা করে নিয়ে যদি ব্রাউনের বাচ্চাটা নেওয়া হয়েছে, ব্রাউন ব্রাউনের বাচ্চা মুরগি যদি ব্রাউন ককের প্রতি কেজি যদি আপনার দুইশো বিশ টাকা করে বিক্রি করা যায় তাহলে আল্লাহর রহমতে বারো টাকা প্রফিট আসবে। একশো নব্বই টাকার মতো প্রতি কেজিতে খরচ যাবে এই ব্রাউনের বাচ্চার ক্ষেত্রে প্রতি কেজিতে। আর আজকে ছয় দিন বয়সে বোর্ডিং আল্লাহর রহমতে এখন গরমের সময়, শীতের সময় দেখছেন আমার মুরগি বোর্ডিং এর সময় প্রায় অনেক মুরগি মারা গেছিল একশো এরকম। এখন গরমের সময় বোর্ডিংটা ভালো হয়েছে, প্রতি পাঁচশো মুরগি একটা করে বোর্ডার দিছি, বাচ্চা ছোট হইলেও পাঁচশো মুরগিতে একটা করে বোর্ডার দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে বাচ্চা ভালো থাকবে না। এই জন্যে বাচ্চা তেমন মরে নাই। কার্টুনে চার পাঁচটা মারা ছিল, তারপরে সব মিলিয়ে দশটার মতো মারা গেছে বাচ্চা। আল্লাহর রহমতে আর মরবো না, বাচ্চা সব সুস্থ। দেখা গেছে এই ব্রাউনের বাচ্চাগুলা এটা ঈদের এক মাস পরে বিক্রি করা হবে, কুরবানি ঈদের এক মাস পরে। এক মাস পরে মুরগির দাম কিরকম থাকবে এটা আমাদের নিশ্চিত জানা নাই, তবে আনুমানিক দামটা তেমন ভালো থাকবে না। আর যদি সোনালি নেওয়া হতো, সোনালির বাচ্চা সোনালি এখন পারলে লাভ কেন হচ্ছে না, প্রায় খামারি আমাকে কমেন্ট করে বলে যে ভাই সোনালি পালতেছি লাভ করতে পারতেছি না, কালার বার্ড পালতেছি লাভ করতে পারতেছি না। এটার একমাত্র কারণ হচ্ছে সোনালি, কালার বার্ড, ব্রয়লার এগুলার একমাত্র কারণ হচ্ছে বাচ্চার দাম। কোম্পানি আমাদের সাথে কি পরিমাণে স্ক্যাম করতেছে এটার জলজান্ত উদাহরণ হচ্ছে বাচ্চার দাম। বাচ্চার দাম কি করে একশো টাকা হয় আর কালার বার্ডের বাচ্চার দাম কি করে সত্তর টাকা হয়, এটা কোম্পানির কোম্পানির মাধ্যমে এইগুলা আমরা প্রতারিত হচ্ছি। এ নিয়ে বিভিন্ন বড় বড় চ্যানেলে একটা প্রতিবেদনও তৈরি করছে, বড় বড় চ্যানেলের মালিকরা কোম্পানি কিভাবে আমাদের কাছে টাকা হাতিয়ে নিচ্ছে। এটা করা কোম্পানির একেবারে উচিত হয় না। একটা নির্ধারিত দামে সরকার আগেও ভোক্তা অধিকার দপ্তরের মাধ্যমে বাচ্চা এবং ডিমের দাম একটা নির্ধারিত ফিক্সড করে রাখছিল। তারপরেও তারা এই ফিক্সড অনুযায়ী তারা বাচ্চা বিক্রি করে নাই, তারা অনেক দামে বাচ্চা বিক্রি করছে। আর এই দাম দিয়ে বাচ্চা নিতে গিয়ে আমরা কোম্পানির সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে আমাদের দেখা গেছে সামনে দুইশো তিনশো টাকা কেজি মুরগি বিক্রি করেও আমাদের কে অনেক অনেক ভাই আমাকে কমেন্ট করতেছে যে ভাই আমার তো খামারে তেমন লাভ হয় নাই। এই লাভটা না হওয়ার কারণ হচ্ছে কোম্পানি আমাদের কোম্পানির বাচ্চার রেট হাই করে দিয়েছে এবং কোম্পানির তীব্র গরম কারণে কিছু বাচ্চা মারা গেছে। যেই পরিমাণ একশো একশো যদি রেজাল্ট হতো তাহলে হতো, কিন্তু এই তীব্র গরমের মধ্যে একশো একশো রেজাল্ট হবে না। তখন যদি বাচ্চা থেকে কিছু টাকা সেভ হতো তাহলে খামারিরা কিছু টাকা লাভ হতো। অনেক টাকা প্রতি সোনা যারা সোনালি পালছে তারা প্রায় খামারের মুরগিতে প্রায় লাভ হয় নাই, কারণ তিনশো টাকার উপরে বিক্রি করে অনেকে লাভ করতে পারে না। এটা হচ্ছে যে পঞ্চাশ টাকা ষাট টাকারও সোনালি বাচ্চা বিক্রি করা হয়েছে রোজারিদের করে। এই জন্য যখন বাচ্চা কোন বাচ্চাটা কোন সময় নিতে নিতে হবে এটা আপনাদের অবশ্যই বুঝে নিতে হবে। অযথা বাচ্চা নিয়ে আপনারা দুইটা মাস অযথা শ্রম দিয়ে মুরগিগুলো তৈরি করবেন, তারপর টাকা পাবেন না, এটা একটা যন্ত্রণাদায়ক। আমি খামার হিসাবে আমি নিজেও বুঝি এটা কিরকম যন্ত্রণাদায়ক। এই জন্য আপনাদের ভালো করে বুঝে শুনে বাচ্চা নিতে হবে। কোন বাচ্চাটা নিলে আপনাদের কেজি প্রতি কত টাকা ওজন আসলো, আবার বিক্রি করলে কত টাকা, এটা আপনাদের একটা অ্যানালাইসিসের মাধ্যমে রাখতে হবে। অ্যানালাইসিসটা আপনাদের ব্রেনের মাধ্যমে থাকবে। এই বাচ্চাটা নিলে এত টাকা আমি বিক্রি করতে পারবো, এই একটা আইডিয়া নিয়ে আপনাদের বাচ্চাটা নিতে হবে। আর এই বাচ্চার আপডেট দিব আমি কতদিন বয়সে কত একটু ওজন আসলো। আর আমিও আমার সাইডে মুরগি পাঁচ সাত দিনের ভিতরে আমার সাইডে আমি মুরগি নিতেছি, এই নিয়ে একটা ভিডিও দিব। আশা করি সবাই আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।